চলে গেছ দূরে পারি না তোমায়

তোমাকে চাই শুধু তোমাকে চাই আর কিছু জীবনে পাই বানা পাই তোমাকে তোমার চাল চলন হাব ভাব কথায় বাড়তায় কিউ যেন কোনো কিছু দিন না পায় এমনকি তোমার বাড়িতেও ব্যাপারটা প্রকাশ করবে না পারবে তো একদম স্বাভাবিক মানুষের মতো অ্যাক্টিং করতে পারবো পারতে আমাকে হবে তাহলে দেখবে খুব দ্রুত চাকরিতে উন্নতি করছে আর তাছাড়া চাকরি চাও তো একটা এই না এই অ্যাগ্রিমেন্টটাতে একটা সই করে দাও কিসের এগ্রিমেন্ট পড়ে দেখো আরে না না তেমন কিছু লেখা নেই তুমি আমার রে কাজ করছো আর মাসে বেতন পাবে দশ হাজার বাস করে ফেলো সইটা করে ফেলো রাজু ভাই আমার সারের কাছে কোনো ভয় নাই